দর্শক, আপনারা দেখুন বঙ্গভূমি বার্তা, কলকাতা বইমেলার সংখ্যা। এই বাংলাদেশিরা দেখুন, এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা চরম সত্য ঘটনা, লেখিকা আমেরিকা প্রবাসী বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কন্যা খুকু লিখেছে। দেখতে পাচ্ছেন কি লিখেছে? দেখুন, বাংলাদেশিরা দু হাজার কিলোমিটার দখল করে বঙ্গভূমি প্রতিষ্ঠাতা করবে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই পৃথিবী বহু স্বাধীন রাষ্ট্র চাইতে বৃহত্তম হবে স্বাধীন বঙ্গভূমি জনসংখ্যা ভৌগোলিক আয়তনের দৃষ্টিকরণ। দেখুন এই যে লিখেছে, কে লিখেছে? ডক্টর বৈদ্য ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে চিঠি দিয়েছিলেন যে পূর্ববঙ্গ সম্পূর্ণ স্বাধীন হয়নি। সেই চিঠিতে প্রতিলিপি এবং কালিদাস বৈদ্য লেখেন, বাঙালি মুক্তিযোদ্ধা অন্তরে শেখ মুজিবুর রহমানের মুদ্রা আছে। তার মানে বুঝতে পারছেন? আপনারা ভালো করে দেখুন। তারপর আবার কি বলেছিল দেখুন, এখানে এখানে লিখেছে, এই যে এখানে লিখেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল কালি দিয়ে, আজ থেকে নব্বই বছর আগের আদমশুমারি জনসমীক্ষায় হিন্দু ছিল অষ্টআশি শতাংশ আর মুসলিম ছিল বারো শতাংশ। এ বাংলাদেশিরা দেখেছিস? দেখে নে, এটা কিন্তু কোর্টের অর্ডার। এই বক্তব্যের মামলায় পরিস্থিতি সরকারে হেরে যায়, সরকার হেরে যায়। সরিতা রঞ্জন পাল সাহায্যে ডক্টর কালীপদ বৈদ্য, চিত্তরঞ্জন সুতার এবং নেতৃত্বে মামলা ও জয়লাভ করেন। বিনা পরিশ্রমের এই মামলাটি লড়েছিলেন সবিতা রঞ্জন পাল। দেখে নিন এই বাংলাদেশিরা, তোরা এই ডকুমেন্টটা তুলে কেন লড়ছিস না? হ্যাঁ, তোরা কেন লড়ছিস না? তোরা এই এই ডকুমেন্টটা তুলে নিয়ে দেখে নে। দেখেছিস? দেখে নে। পরবর্তীতে আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো।